বাংলাদেশ ভোলা চার আসনের মনোনীত প্রার্থী, ইতিমধ্যে যাকে সাধারণ জনগণ সাদরে গ্রহণ করে আগামী নির্বাচনে বিজয়ের স্বপ্ন দেখছেন, সেই বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট কমিউনিস্ট জনাব আলহাজ হযরত মাওলানা প্রফেসর কামাল উদ্দিন। বক্তব্য পেশ করছেন ভোলা চার আসনের ইসলামী আন্দোলনের প্রার্থী প্রফেসর কামাল উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলার অবিসংবাদিত নেতা আমাদের রাহবার পীর সাহেব চরমোনাই উপস্থিত আছেন, ভোলা জেলা তথা বাংলাদেশের বিজ্ঞ ওলামা মাশায়েখগণ উপস্থিত আছেন, ভোলা জেলার বিভিন্ন রাজনৈতিক ইসলামী সংগঠনের ব্যক্তিবর্গ উপস্থিত, ভোলা জেলার ইসলাম প্রিয় জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এই বৈরী আবহাওয়ার মধ্যে আল্লাহ তাআলা একটি সুন্দর সময় আমাদেরকে দিয়েছেন প্রোগ্রাম করার জন্য। আপনারা জানেন, এই দেশ শত শত বছর ইসলাম শাসন করেছে, ইসলামী ব্যক্তিবর্গ শাসন করেছে। ব্রিটিশ বেনিয়াদের নির্যাতনের পরে উনিশশো সাতচল্লিশ সনে যখন পাকিস্তান কায়েম হয়েছিল, তখন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার কাছে প্রশ্ন করা হয়েছিল, এই দেশের শাসন ব্যবস্থা কি হবে? তিনি জবাব দিয়েছিলেন, চোদ্দশো বছর আগে এই দেশের শাসন ব্যবস্থা তৈরি করা হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয়, দেখা গেছে সেই আমলেও এই দেশের আলেম ওলামা দিনদারদের সাথে প্রতারণা করা হয়েছে। এই জন্য এই দেশের মানুষ সেই পাকিস্তানি শাসনও মেনে নেয় নাই। এই দেশে স্বাধীনতা এনেছে, স্বাধীনতার পরে যারা শাসক হয়েছে তারা ধর্মের দোহাই দিয়ে এই দেশ শাসন করেছে, কিন্তু এই দেশের জনগণ তাদের কাছে নিপীড়িত, নিগৃহীত, মজলুম ছিল। এই মজলুম মাহরুম মানুষ নিজের ভাইয়ের কাছে নিজে নির্যাতিত ছিল। এই দেশের শাসন ব্যবস্থা মজলুম ছিল, প্রশাসন মজলুম ছিল। একটি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেই ডাকাত থেকে একেবারে পিয়ন পর্যন্ত, দপ্তরি পর্যন্ত তারা শাসন করেছে। এই জন্য আমরা সেই শাসন ব্যবস্থা দেখতে চাই না। আমরা চাই এই দেশে ইসলামের শাসন ব্যবস্থা কায়েম হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, ভোলা জেলা তবলিগ জামাতের একটি মডেল।
বাংলাদেশের বাংলাদেশ সারা পৃথিবীর তাবলীগ জামাতের মডেল জানেন, এবং তাবলীগ জামাতের ভোলা সদর একটি মডেল। আমি মাঝে মাঝে পৃথিবীর মডেল হচ্ছে ভোলা তাবলীগ জামাতের। এইভাবে ওলামায়ে কেরাম পীর বুজুর্গদের যেখানে পা পড়েছে এখানে আদর্শ, তাদের আদর্শ উজ্জীবিত ভোলার জনগণ। তাই আগামীতে ইসলামের পক্ষে আপনারা রায় দিয়ে এই ভোলার এক, দুই, তিন, চারটি আসনে ইসলামের পক্ষে বিজয় করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ওমা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম।
সংগ্রামী বন্ধুগণ, আর আমিরকে সামনে রেখে একটি হাত পাকার স্লোগান হবে। এই মার্কা আছে।